প্রথমে আমগুলো ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে ভালো করে শুকিয়ে নেবেন জলটা, মানে ওই মুছে নিলে তাহলে হবে না। দেখুন আমি এক ঘন্টা আগে ধুয়েছি, আমের কষটা বেরোচ্ছে কিন্তু কোনো জল নেই। মুছে নিয়ে শুকিয়ে সেটা করবেন না, ধুয়ে রেখে দেবেন, জলটা পুরোপুরি শুকিয়ে যাবে তবে কিন্তু এই আচারটা, কারণ এই আচারটা বেশি রোদ লাগে না, রোদ না দিলেও হয়, অতএব জল কোনো মতেই থাকা চলবে না। এবারে আমি আমগুলো ছুলে নেব, ছুলে তারপরে আচারের প্রসেস। আমগুলো আমি ছুলে নিয়েছি, এই দেখুন চারটে আমি ছুলে নিয়েছি। এবারে এই ঘষণি দিয়ে আমি আমগুলো ঘষে নেব। একা একা ভিডিও করছি আর রেসিপিটা করছি তো, তাই ঘষানোটা আমি দেখাতে পারবো না। আমি আমগুলো ঘষে নেব, আর সব জল যেন না থাকে। দেখুন আমি চারটে আমি ঘষে নিয়েছি, আর ওই যে চারটে আমের আটিগুলো রয়েছে। এবার আটি আমি একবার আটি ঘষে দিইনি, কারণ অনেক সময় আটির গায়ে যে আঁশটা সেটা উঠে যায়, তো একটু রেখে রেখেই ঘষেছি। এবারে আমি আমগুলো দেখুন আমের ঘষানোতেই কতটা রস মানে জল বেরিয়েছে। এবারে আম এই কোচানোগুলোকে একটু চিপড়ে নেব, চিপড়ে এক্সট্রা যে জলটা থাকে সেটা ঝরিয়ে নেব। তবে একদম মানে একেবারে যদি গায়ে জোরে খুব জোরে পিষতে চান তাহলে কিন্তু এটাই গলে যাবে। মোটামুটি একটু জলটা একটু ঝরিয়ে নেব। এইভাবে আমি সব আমগুলোর রস চিপে তুলে নেব। এই সব কটা আম চিপে নিয়েছি, এই দেখুন কতটা জল বেরিয়েছে। এই যে জলটা আমি ফেলে, এটা দিয়ে আপনি কাঁচা আমের শরবতও করতে পারেন, কিন্তু আমি এখন আজকে আর করবো না। এবারে এটাকে আমি একটু চামচ দিয়ে নেড়ে এই যে যেমন ডেলা পাকিয়েছে ডেলাগুলো ভেঙে নেব। আর আম চিপ চিপড়ে নেওয়ার পরে আর হাত লাগাবেন না, এবারে যা কাজ হবে চামচ দিয়ে কাজ করবেন, হাত আর লাগাবেন না। আমি চামচ দিয়ে পুরো ডেলাটা ভেঙে নেব আস্তে আস্তে। চামচ দিয়ে আমটাকে একটু ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল দিয়ে দেবো। সব আচারে দেখি যে সর্ষের তেল গরম করে তারপর ঠান্ডা করে দিতে হয়, এটা কোনো ব্যাপার না। এটা আপনি দেখুন আমি বোতল থেকে তেলটা ঢেলে দিচ্ছি, আমি কিন্তু তেল কোনো গরম করিনি, একদম প্লেন, শুধু তেল। হ্যাঁ, তেলটা একটু বেশি লাগে, আর সব আচারেই তেলটা একটু বেশি লাগে। এই আমের কুচিটা তেলে যাতে ডুবে থাকে সেই পরিমাণ তেল দেবেন। আমি যে একটু তেল দিলাম, তেল কিন্তু পরিমাণ কম হয়ে গেছে, অনেকটাই কম আছে। আমি তেলটা প্রথমে কিছুটা একটু মাখিয়ে নিচ্ছি, এটা তেল আরও লাগবে। দেখুন আমি কিন্তু সব আমের কুচিতে কিন্তু তেল মাখিনি ভালো করে। এমনি যদি আপনি মাখাতে চান মা মাখবে, কিন্তু তেলে ডুবে থাকবে না। এর মধ্যে আরেকটু তেল দিতে হবে।
একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবারে আমকুচিটাকে চামচ দিয়ে ভালো করে নাড়াবেন, ভুলেও হাত লাগাবেন না। হাত লাগালে কিন্তু এই আমের আচারটা নষ্ট হয়ে যাবে। আর দেখুন, আমি তেল ছাড়া আমি কিন্তু আর কিছু কোনো মশলাই ব্যবহার করিনি, শুধু তেল দিয়েই এই আচারটা করব। এটা আপনি, আমি গত বছর আচার করেছি, মাত্র তিন দিন রোদে দিয়েছি সারা বছরে। আর এটা রোদে না দিলেও কোনো ব্যাপার না। চামচ দিয়ে ভালো করে আমটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে বোতলে ভরে দেবো। এই যে এই এটা আমার বড় মধুর বোতল ছিল, সেটাকে ধুয়ে নিয়েছি। বোতলটাকে ধুয়ে ভালো করে শুকিয়ে নেবেন, কোনো রকম জল যেন না থাকে। এবারে চামচে করে আস্তে আস্তে ভরে নেব, কারণ হাত কোনো মতেই হাত লাগানো যাবে না। পুরো চামচ আচারটা আমি বোতলে ভরে নেবো চামচ দিয়ে। বোতলে আমার আচারটা ভরা হয়ে গেছে। এই দেখুন তেলটা উপরে ভাসছে। আর এই বোতলে আমার পুরো আচারটা ধরেনি, আমি একটা ছোট প্লাস্টিকের বোতলে আচারটা ভরে নেব। ঘরে আর কাচের বোতল নেই, তাই এই এই আচারটা প্লাস্টিকের বোতলে রাখা যায়, অসুবিধা হয় না। আর যদি একটু ঝাঁঝ দরকার হয়, যে একটু ঝাঁঝ করবেন, তাহলে আপনি রোদে দিতে পারেন। রোদে দিলে আচারে ঝাঁঝ হয়ে যাবে। আমি আজকের দিনটা একটু আটকে রোদে দেবো, কালকে ঢাকনাটা একটা সরিয়ে কাপড় পেঁচিয়ে দেবো। বিনা মশলায় গাইজ আচারটা সত্যি খুব ভালো লাগে খেতে। আপনারা হয়তো ভাবছেন যে মশলা ছাড়া, আপনারা খেয়ে দেখুন, খুব ভালো লাগে আচারটা। আমি করে খেয়েছি ওই জন্য বলছি। প্রথমত আচারটা রোদে দিতে হয় না, দ্বিতীয়ত কোনো মশলাও লাগে না, খুব ইজি আছে। মানে এর থেকে ইজি আচার করা যায় বলে আমার মনে হয় না যে এর থেকে সহজ পদ্ধতিতে আচার করা যায়। আপনারা করে দেখুন, ভালো লাগবে।